নবী আমার বলেন, প্রত্যেকটি আদম সন্তানের ভাগে আল্লাহ তাআলা জিনার গুনাহ লিখে রেখেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জীবনে জিনা করি নাই, জিনার কল্পনাও কোনোদিন করি নাই। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, জিনা করা লাগবে না। হাজারো মানুষ এমন থাকবে তারা জীবনে জিনা করবে না, এরপরেও তাদের আমল নামায় জিনার গুনাহ চলে আসবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ফাজিনাল আইনি আন নজরু, আল্লাহ নবী বলেন, কেউ কেউ চোখ দিয়ে জিনা করবে, আবার কেউ কেউ জবান দিয়ে জিনা করবে, কেউ কেউ হাত দিয়ে জিনা করবে, কেউ কেউ পাও দিয়ে জিনা করবে, কেউ কেউ বিভিন্ন অঙ্গের মাধ্যমে জিনা করবে। সরাসরি জিনা করার প্রয়োজন নাই। এরপরে অসংখ্য গণিত মানুষ বিভিন্ন অঙ্গের মাধ্যমে তার আমল নামায় জিনার গুনাহ লিপিবদ্ধ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজে এমন মানুষ অসংখ্য গণিত আছে, জীবনে জিনা কারে কয় তা জানেও না। জিনা করা তো দূরের কথা, কিন্তু জিনা কাকে বলা হয় জীবনে জানেও না। আল্লাহ বলেন, এমন অসংখ্য গণিত মানুষের আমল নামায় জিনার গুনাহ লিপিবদ্ধ করা হবে। কেন বলে যে অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত না করার কারণে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি আমাদের চোখের হেফাজত করতে না পারি, আমাদের আমরা যদি আমাদের জবানের হেফাজত করতে না পারি, এই চোখের মাধ্যমে, এই জবানের মাধ্যমে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আপনার আমার আমল নামায় জিনার গুনাহ চলে আসতে পারে। অনেক মুরব্বিয়ান একরাম বলতে পারেন, হুজুর আমরা তো জীবনে জিনার ভিতরে যাই নাই। বাজান আমার, আপনি জীবনে জিনা করেন না, এটা আমি মেনে নিলাম। আপনার সন্তান সন্ততি যদি বিয়ের উপযুক্ত হয়ে যায়, এদেরকে যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে যদি বিয়ে শাদীতে আবদ্ধ না করেন, আপনার এই মেয়ে অথবা আপনার এই ছেলে যদি কোনো অপকর্মে লিপ্ত হয়ে যায়, তাহলে সমস্ত গুনাহ আপনার আমল নামায় চলে আসবে। অসংখ্য গণিত মুরব্বিয়ান ইকরাম এরকমের আছে, নিজের ছেলেটা নিজের মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে কিন্তু বিয়ে দেয় না। আছে না নাই? চাচার আশার শেষ নাই। এরপরে ছেলে দিয়ে বিভিন্ন রকমের আশা, মেয়ে দিয়ে বিভিন্ন রকমের আশা। এই আশায় আশায় পড়ে যারা সন্তানকে সময় মতো বিবাহ বিবাহ শাদীতে আবদ্ধ করতেছেন না, আপনার সন্তান সন্ততি যদি কোনো জিনায় লিপ্ত হয়ে যায়, যদি কোনো গুনায় লিপ্ত হয়ে যায়, আপনার আমল নামায়ও জিনার গুনাহ জমা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য গণিত মানুষ সৃষ্টি করেছেন। এর ভিতরে কিছু মানুষ আছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। প্রত্যেকটি মানুষ আল্লাহ তাআলার বান্দা, তবে সকলে আল্লাহর প্রিয় বান্দা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে তার প্রিয় বান্দাদের স্পেশাল কিছু গুণাবলী বর্ণনা করেছেন। এই গুণাবলী যাদের ভিতরে থাকবে তারাই হবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মানুষ আছে, সব মানুষ আল্লাহ তাআলার বান্দা, তবে প্রত্যেকটা মানুষ কিন্তু আল্লাহর প্রিয় বান্দা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের কিছু গুণাবলী আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ, আল্লাহ তাআলা বলেন, লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দার এক নাম্বার গুণ, আমার বান্দা আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক, যার ভিতরে কোনো শরীক নাই। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ওদের দৃষ্টিতে হাজার হাজার খোদা আছে না নাই? হিন্দুদের খোদার শেষ নাই, নাসারাদের খোদার শেষ নাই, বৌদ্ধ বলেন, যত ধর্মের অবলম্বী বলেন, তাদের দৃষ্টিতে খোদার শেষ নাই। রব্বে কারিম বলেন, দুনিয়ার জমিনে আমার প্রিয় বান্দা তারা যাদের দৃষ্টিতে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে যারা দুনিয়ার জমিনে স্বীকার করে নিবে, যারা আল্লাহ তাআলাকে ইলা মেনে স্বীকার করে নিবে, আল্লাহ ভিন্ন অন্য কাউকে ইলা বলে দাবি করবে না, আল্লাহর সঙ্গে যারা অংশীদার সাব্যস্ত করবে না, আল্লাহ বলেন ওরা আমার প্রিয় বান্দা। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে গুনার শেষ নাই। সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সারা জীবন এক বলে বিশ্বাস করতে হবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করা যাবে না। লোকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সন্তান আমার, তুমি আমার সন্তান, তোমাকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা নসিহত করতেছি বাবা, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছে, বাজান, শিরকের চেয়ে বড় গুনাহ দুনিয়ার জমিনে নাই। দুনিয়ার জমিনে যত বড় গুনাহ আছে তার ভিতরে সবচেয়ে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ব্যাখ্যা দিয়ে বলার সুযোগ নাই, সময় খুবই স্বল্প, সংক্ষেপে বুঝতে হবে। আল্লাহ তাআলার সঙ্গে কোনো কিছুকে শরীক সাব্যস্ত করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শরীক সাব্যস্ত করা দুনিয়ার জমিনের সবচেয়ে বড় গুনাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ মাফ করে দেন, তবে শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার জমিনে হাজার রকমের গুনাহ আছে, নেক আমলের মাধ্যমে তোমাদের গুনাহগুলো আমি ক্ষমা করে দিব, বাকি শিরিকের গুনাহ এত বড় খারাপ, এত বড় জঘন্য, শিরিকের গুনাহ রব্ব আমি রব্বুল আলামিন তওবা ছাড়া কখনো ক্ষমা করব না। শুধু তাই নয়, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, নবী আমার, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, ও নবী, আপনি যদি আমার সঙ্গে শরীক সাব্যস্ত করেন আপনার আমল বরবাদ হয়ে যাবে। আমরা তো সাধারণ মানুষ। আল্লাহ তাআলা নবীকে বলতেছে, নবী আমার, আপনিও যদি আমার সঙ্গে অন্য কাউকে শরীক সাব্যস্ত করেন আপনার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। বুঝাইতে চাই, আল্লাহর প্রিয় বান্দা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করে না। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা যারা হবে দুনিয়ার জমিনে তারা অন্যায়ভাবে কখনো মানুষ হত্যা করবে না। আমাদের সমাজে অন্যায়ভাবে হত্যাকাণ্ড হয় কি হয় না? চোখের সামনে হাজারো হাজার অন্যায়ভাবে মানুষ হত্যা করা হয়। রব্বুল আলামিন বলে, আমার প্রিয় বান্দা যারা হবে তারা কখনো মানুষ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হবে না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা আমাদের চোখের সামনে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাই, কিছুদিন হয়ে গেল টঙ্গীর ময়দানে নিরীহ মুসলমানদেরকে গভীর রজনীতে শেষ রাতে এমন একটা মুহূর্ত, যে মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসে। এমন একটা মুহূর্ত যেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমানে থাকতে পারেন না, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। আল্লাহ বান্দাকে ডাকে, বান্দা আমার, তোমার কি প্রয়োজন সব আমার কাছে চাও, আমি তোমাকে দিব। এমন একটা কঠিন মুহূর্তে, গুরুত্বপূর্ণ একটা মুহূর্তে জনসাধারণ, আল্লাহর ওলি সাধারণ মুসল্লিরা টঙ্গীর ময়দানে অবস্থান করছে। তাদের উপরে যারা হত্যা কাণ্ড চালিয়ে তাদেরকে যারা শহীদ করে দিয়েছে, আল্লাহ বলেন তারা কখনো আমার প্রিয় বান্দা হতে পারে না। ঠিক কিনা চিল্লায় বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হতে পারে না। মুসলমান ভাইরা আমার, দাওয়াতে তাবলীগ কাকে বলা হয়? দাওয়াতে তাবলীগ তো এমন একটা কাজ, মানুষ মানুষের হাতে ধরে পায়ে ধরে ধরে দাওয়াত দিয়েছেন আমাদের মুরব্বীরা। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদের কাছে দ্বীনের দাওয়াত তাবলীগের সিলসিলা চলে আসছে। তিনি তো কোনোদিন কোনো মানুষ হত্যা করেন নাই, তাকে তার উপরে জুলুম করা হয়েছে, তিনি সহ্য করেছেন, জুলুমের জবাব দেন নাই। তার সঙ্গে দুর্ব্যবহার করে করা হয়েছে, দুর্ব্যবহারের জবাব পর্যন্ত তিনি দেন নাই। তাহলে আমরা কিসের তাবলীগ করি? মুরব্বীদের নামে আমরা কলঙ্ক সারা দুনিয়ার জমিনে আমরা ছড়িয়ে দিচ্ছি মুসলমান। এই জন্য সাবধান, সাবধান, এটা কোনো দিনের কাজ না। যারা অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম অত্যাচার করে তারা কখনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া। আল্লাহ বলেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষ একজন মানুষকে হত্যা করে দেয়, অন্যায়ভাবে একজন মানুষ হত্যা করা মানে তামাম দুনিয়ার প্রত্যেকটা মানুষকে হত্যা করে দেওয়া। আবার অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা না করে ছেড়ে দেওয়া, জীবিত রাখা, কেমন যেন তামাম দুনিয়ার প্রত্যেকটা মানুষকে জীবিত রাখা। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্যায়ভাবে মানুষ হত্যা কাণ্ডের সঙ্গে কখনো জড়িত হওয়া যাবে না, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যাবে না। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তিন নম্বর গুণ ওয়ালা ইয়াজনুন। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা যারা হবে দুনিয়ার জমিনে, তারা জিনা ব্যভিচারের সঙ্গে জড়িত হবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো জিনা ব্যভিচারের মতো জঘন্য কাজে কখনো জড়িত হতে পারে না। আপনারা বলতে পারেন, হুজুর আমরাও তো জিনা ব্যভিচারের সঙ্গে জড়িত না, কি বলেন? অথচ মুসলমান অনেক কঠিন। আল্লাহ নবী বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হায্যাহু মিনাজ জিনা। আল্লাহ নবী বলেন, নবী আমার বলেন, প্রত্যেকটি আদম সন্তানের ভাগে আল্লাহ তাআলা জিনার গুনাহ লিখে রেখেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জীবনে জিনা করি নাই, জিনার কল্পনাও কোনোদিন করি নাই। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, জিনা করা লাগবে না। হাজারো মানুষ এমন থাকবে তারা জীবনে জিনা করবে না, এরপরেও তাদের আমল নামায় জিনার গুনাহ চলে আসবে।
আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ফাজিনাল আইনি আন নজরু। আল্লাহ নবী বলেন, কেউ কেউ চোখ দিয়ে জিনা করবে, আবার কেউ কেউ জবান দিয়ে জিনা করবে, কেউ কেউ হাত দিয়ে জিনা করবে, কেউ কেউ পাও দিয়ে জিনা করবে, কেউ কেউ বিভিন্ন অঙ্গের মাধ্যমে জিনা করবে। সরাসরি জিনা করার প্রয়োজন নাই। এরপরে অসংখ্য গণিত মানুষ বিভিন্ন অঙ্গের মাধ্যমে তার আমল নামায় জিনার গুনাহ লিপিবদ্ধ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজে এমন মানুষ অসংখ্য গণিত আছে, জীবনে জিনা কারে কয় তা জানেও না। জিনা করা তো দূরের কথা, কিন্তু জিনা কাকে বলা হয় জীবনে জানেও না। আল্লাহ বলেন, এমন অসংখ্য গণিত মানুষের আমল নামায় জিনার গুনাহ লিপিবদ্ধ করা হবে। কেন বলে যে অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত না করার কারণে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি আমাদের চোখের হেফাজত করতে না পারি, আমাদের আমরা যদি আমাদের জবানের হেফাজত করতে না পারি, এই চোখের মাধ্যমে, এই জবানের মাধ্যমে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আপনার আমার আমল নামায় জিনার গুনাহ চলে আসতে পারে। অনেক মুরব্বিয়ান একরাম বলতে পারেন, হুজুর আমরা তো জীবনে জিনার ভিতরে যাই নাই। বাজান আমার, আপনি জীবনে জিনা করেন না, এটা আমি মেনে নিলাম। আপনার সন্তান সন্ততি যদি বিয়ের উপযুক্ত হয়ে যায়, এদেরকে যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে যদি বিয়ে শাদীতে আবদ্ধ না করেন, আপনার এই মেয়ে অথবা আপনার এই ছেলে যদি কোনো অপকর্মে লিপ্ত হয়ে যায়, তাহলে সমস্ত গুনাহ আপনার আমল নামায় চলে আসবে। অসংখ্য গণিত মুরব্বিয়ান একরাম এরকমের আছে, নিজের ছেলেটা নিজের মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে কিন্তু বিয়ে দেয় না, আছে না নাই? চাচার আশার শেষ নাই। এরপরে ছেলে দিয়ে বিভিন্ন রকমের আশা, মেয়ে দিয়ে বিভিন্ন রকমের আশা। এই আশায় আশায় পড়ে যারা সন্তানকে সময় মতো বিবাহ বিবাহ শাদীতে আবদ্ধ করতেছেন না, আপনার সন্তান সন্ততি যদি কোনো জিনায় লিপ্ত হয়ে যায়, যদি কোনো গুনায় লিপ্ত হয়ে যায়, আপনার আমল নামায়ও জিনার গুনাহ জমা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। আল্লাহর প্রিয় বান্দারা কখনো মিথ্যা সাক্ষী দিতে পারে না। আল্লাহর প্রিয় বান্দারা কখনো জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা বলা যাবে, মিথ্যা কথা বলা যাবে না, এবং এমনকি মিথ্যা সাক্ষীও দেওয়া যাবে না। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে অনেক রকমের গুনাহ আছে, সবচেয়ে বড় গুনাহ কি? আল্লাহ নবী বলেন, আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার গুনাহ আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করা।
এক নাম্বার গুনাহ হলো আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করা। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, এরপরে বড় গুনাহ কোনটা? আল্লাহর নবী বলেন উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া বড় গুনাহ। এরপরে নবীকে জিজ্ঞাসা করা হলো এরপরে বড় গুনাহ কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে বড় গুনাহ হলো কৌলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। দুনিয়ার জমিনে যারা মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, আল্লাহ বলেন তারা আমার প্রিয় বান্দা নয়। দুনিয়ার জমিনে যারা মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষী দেয় না, ওরাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা বলেন আমার প্রিয় বান্দার পাঁচ নাম্বার গুণ, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার প্রিয় বান্দার পাঁচ নাম্বার গুণ, আমার প্রিয় বান্দা কখনো অনর্থক কাজে জড়িত হয় না। যখন অনর্থক কাজ দেখে, আমার প্রিয় বান্দা কখনো অনর্থক কাজ দেখার পরে অনর্থক কাজে কখনো জড়িত হয় না। বলতে পারেন হুজুর তাহলে আমাদের সামনে তো অনেক অন্যায় কাজ ঘটে, তাহলে আমরা কি করব? অন্যায় কাজ থেকে আমরা দেখে দূরে চলে যাব নাকি প্রতিবাদ করব? এ ব্যাপারে আল্লাহ নবী বলেন, ও আমার প্রাণের সাহাবীরা শোনো, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। আল্লাহ নবী বলেন সাহাবীরা, যদি তোমরা অন্যায় কাজ দেখো, যদি তোমরা খারাপ কাজ দেখো, সর্বপ্রথম তোমরা হাত দিয়ে প্রতিহত করবা। হাত মানে এখানে বোঝানো হয়েছে ক্ষমতা। আল্লাহ নবী বলেন সাহাবীরা, সমাজের ভিতরে যদি দেখো অন্যায় কাজ চলতেছে, ক্ষমতা থাকলে ক্ষমতা দিয়ে বাধা দিবা, যদি ক্ষমতা না থাকে অন্তত পক্ষে জবান দিয়ে বলবা। জবান দিয়ে বলার সাহস যদি না থাকে তাহলে অন্যায় কাজ দেখলে অন্তর দিয়ে ঘৃণা করবা। এরপরও আল্লাহ নবী বলেন আমার প্রিয় উম্মত যারা, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা যারা, তারা কখনো অনর্থক খারাপ কাজের সঙ্গে কখনো জড়িত হতে পারে না। আল্লাহ তাআলার প্রিয় বান্দার ছয় নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদেরকে যখন কোরআন ও হাদিস দিয়ে বোঝানো হয় তখন তারা অন্ধদের মতন ভাব পোষণ করে না, বধিরের মতন ভাব পোষণ করে না। কিছু মানুষ আছে যাদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝানোর পরেও বোঝে না, আছে না নাই? অসংখ্য গণিত মানুষ আছে কোরআন ও হাদিস দিয়ে বোঝানোর পরেও বোঝে না। আল্লাহ তাআলা বলেন কোরআন ও হাদিস দিয়ে বোঝানোর পরে যারা বোঝে ওরাই হচ্ছে আমার প্রিয় বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দার সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, বান্দার অন্তর ভয়ে কাঁপতে থাকে। যখন বান্দার সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তখন বান্দার বান্দার চোখ দিয়ে পানি ঝরতে থাকে। এটা হচ্ছে আল্লাহ বলে, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দার গুণ। সাত নম্বর আল্লাহ তাআলার প্রিয় বান্দার গুণ, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা বলেন যে আমার প্রিয় বান্দারা শুধু নিজের জন্য দোয়া করে না, নিজের সন্তানের জন্য দোয়া করে, নিজের স্ত্রীর জন্য দোয়া করে, নিজের জাতির জন্য দোয়া করে, তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য যারা দোয়া করে, আল্লাহ বলেন তারা আমার প্রিয় বান্দা।